ম্যাডাম খালেদা জিয়া যখন চিকিৎসাধীন ছিলেন লন্ডনে, বাইরে বসে আছেন, তখন একজন নার্স এসে বলল যে তোমাদের দেশে যে মেয়েদের পড়াশোনা ফ্রি করেছে নাইজেরিয়ান গভর্নমেন্ট, ওইটা দেখা আমাদের দেশও মেয়েদের পড়াশোনা ফ্রি করেছে। তারেক রহমান সাহেবের একটা বক্তব্য দেখলাম, উনি বহু ভাষা ইন্ট্রোডিউস করার চিন্তা ভাবনা করতেছে এবং টেকনিক্যাল এডুকেশন নিয়ে।
তারেক রহমান কি মুসলিম বিশ্বের একজন জনপ্রিয় নেতা হতে পারবে বলে মনে করেন? যেমনটি আপনি একজনের নাম বললেন আয়াতুল্লাহ খামেনি, আবার আছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান।
এটা নির্ভর করবে উনি আমাদের যেই প্রবলেমগুলো আছে তাকে কিভাবে অ্যাড্রেস করবে। দেখেন, টার্কিতে বহু মসজিদে আজান দেওয়া হতো না, টার্কিতে বহু মসজিদ ট্রান্সফর্ম হয়েছে নর্মাল হইতে, কিন্তু এইসব জিনিস এরদোগানই করেছে, যে মেয়র হিসাবে ইস্তাম্বুলের উন্নতি করেছে, প্রাইম মিনিস্টার হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে। টার্কি এখন পৃথিবীতে যে কটা দেশ আছে অস্ত্র এক্সপোর্ট করার, স্পেশালি ড্রোন, টার্কি হলো তাদের অন্যতম। ওনার ওয়ার্ল্ড স্টেটসম্যানশিপ ওনাকে ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম সারির নেতার মধ্যে উনি ওই স্টেজে চলে এসছেন। বাংলাদেশে রোহিঙ্গার জন্য নো ওয়াইফ চলে আসছে, এবং বাংলাদেশ সম্পর্কে আমি মনে করি টার্কির সবসময় পজিটিভ ধারণা। হ্যাঁ, আমাদের জন্য এটা একটা সত্যি আল্লাহর রহমত স্বরূপ যে টার্কি এভাবে মুসলিম বিশ্বে নেতৃত্ব দিচ্ছেন। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব যদি দেশের প্রবলেমগুলো সেই রকমভাবে অ্যাড্রেস করতে পারেন এবং সব সলিউশন করতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। নানা রকম প্রবলেম থাকতে পারে, অনেক কিছুটাও যদি সলিউশন করতে পারে তাহলে ওনার জন্য এবং দেশের জন্য মঙ্গল বই আনবে। তখনই উনি আস্তে আস্তে ওয়ার্ল্ড স্টেজে যেতে পারবে। যেমন ওনার একটা বক্তব্যে আমি শুনেছি, ওনারা সবাই ম্যাডাম খালেদা জিয়া যখন চিকিৎসাধীন ছিলেন লন্ডনে, বাইরে বসে আছেন, তখন একজন নার্স এসে বলল, আমি ওনাকে আগে হইতে চিনি। তখন যারা বসেছিল তাদের একজন জিজ্ঞেস করলো, কিভাবে চেনো?
যে তোমাদের দেশে যে মেয়েদের পড়াশোনা ফ্রি করেছে নাইজেরিয়ান গভর্নমেন্ট, ওইটা দেখা আমাদের দেশও মেয়েদের পড়াশোনা ফ্রি করেছে। এই ফ্রি হওয়ার জন্যই কিন্তু আমি ওইখানে ইনিশিয়াল লেখাপড়া করে আইসা আজকে নার্স হইয়া এই বড় সুন্দর হাসপাতালে নার্স হিসাবে জব করতেছি। এই জন্য ম্যাডাম খালেদা জিয়াকে আমরা ছোটোবেলা হইতে চিনি। তাহলে একটা মহা কাজ করেছে এই মেয়েদের এডুকেশনের জন্য। বাংলাদেশের সমাজ এবং বাংলাদেশের অর্থনীতিও এগিয়ে গেছে। এখন ধরেন কিছু শিক্ষাগত হওয়ার জন্য দেখেন অনেক মেয়েরা ইজিপ্টে চলে যাচ্ছে, জর্ডানে চলে গেছে, এরা সব গার্মেন্টসে চাকরি করে। যদি ইনিশিয়াল লেখাপড়া, বেসিক এডুকেশন যদি না থাকতো, হ্যাঁ, তাহলে এই জিনিসটা হতো না। ধরেন আপনার অনেক ইন্টারভিউতে আমি বলেছি যে আমাদের টেকনিক্যাল এডুকেশন দরকার, আমাদের ভাষাগত শিক্ষা দরকার। আমরা কেন তামিলনাড়ুর লোকেরা বা কেরালার লোকেরা সবসময় আরবি শিক্ষা করেই মিডল ইস্টে যায়? হ্যাঁ, মিডল ইস্টে যেয়ে ওরা বাংলাদেশের লোক থেকে অনেক ভালো চাকরি করে। তাহলে কেন আমরা আরবিটা ভালো করে শিখি না? কেন আমরা লেখা এবং কথা বলা শিখি না? তাহলে আমাদের ছেলেপেলেরা ওইখানে ভালো চাকরি পায়। তো তারেক রহমান সাহেবের একটা বক্তব্য দেখলাম, উনি বহু ভাষা ইন্ট্রোডিউস করার চিন্তা ভাবনা করতেছে এবং টেকনিক্যাল এডুকেশন নিয়ে, এটা আমি সাধুবাদ জানাই।